এই কার্ডটা দেখি, বিলটা এর ভেতরে দিয়ে দিও।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
ওটা অনেকগুলো করেই আছে, তিনটে চারটে করে আছে।
ওর নাম কি জানো?
ওর নাম রিয়া। রিয়া, হ্যাঁ।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ আছে।
রিয়ার কাছে আমার নম্বর আছে তো?
সেভ করে রেখো, ওনাকে ক্যাটেলিয়া আর ইনকোস্টেলিক সিডলিং এর ইয়েগুলো পাঠিয়ে দেবো।
মানে আসলে পরে আমাকে ফোন করবে।
আচ্ছা,
ঠিক আছে, তাহলে ওখান থেকে এখানে হেঁটে ওই রাস্তার মোড়ে দোকানগুলো।
হেঁটে ওই যে
যেখানে নেমেছিলেন ওখান থেকেই টোটো পেয়ে যাবেন।
ওখান থেকে টোটো পেয়ে যাবেন।
আমি জানি না, রোজই এরকম করে হচ্ছে, মানে নিচটা ফেলে গেছে।
এই নামটা যেন কি বলছিলে? এক্সবি মিত্রাতা? রিয়া,
হ্যালো, হ্যাঁ বলছি, হ্যাঁ বলুন।
রিয়া এটাই মিত্রাতা বলছিলে?
হ্যাঁ,
এই যে এক্সবি মিত্রাতা, এটা
না, এটা হচ্ছে অনসিডিয়ামের একটা ভ্যারাইটি, লাভা ব্রাস্ট।
লাভা ব্রাস্ট। ও হ্যাঁ, লাভা ব্রাস্ট, লাভা ব্রাস্ট।
এটা লাভা ব্রাস্ট। এইটা হচ্ছে সাইডেনফাডেনিয়া মিত্রাটা ক্রস ভ্যান্ডা লামালেটা।
হ্যাঁ দাঁড়াও, আসতে একটু বলো, আসতে বলো। সেইডেন ফাইডেনিয়া মিত্রাতা ক্রস
সাইডেনফাডেনিয়া মিত্রাটা ক্রস ভ্যান্ডা লামালেটা।
ভ্যান্ডা লামালেটা।
আচ্ছা, এদিকটা দেখো, এবার এটা দেখো, এটা হচ্ছে শুধুমাত্র সাইডেনফাডেনিয়া মিত্রাটা।
হ্যাঁ,
এটা এটা হচ্ছে, ওটা ক্রসের গাছ, এটা শুধু সাইডেনফাডেনিয়া মিত্রাটা।
সেইডেন ফাইডেনিয়া মিত্রাতা। আচ্ছা আচ্ছা, এটা ক্রসের।
হ্যাঁ,
আচ্ছা, খুব সুন্দর, কিউট। এটা তো ইয়েলোটা দেখিয়েছিলে তুমি না?
এটার ফুলের কালারটা কিছুটা ওরকমই।
আচ্ছা, না তুমি যেটা হাতে নিয়ে দেখিয়েছিলে ওটা, এটা তো এই মিত্রাতাই তো ছিল।
না না, যেটা হাতে আমি নিয়েছিলাম ওটা রিঙ্কো স্টাইল ক্রস ভ্যান্ডা মিনতিন চায়।
মিনতিন চাই।
হ্যাঁ,
আচ্ছা, ওটা কি আছে?
ওটা ফুল আলাদা সেল হয়ে গেছে, কিন্তু ওটার গাছ আছে, বাডালা আছে।
আচ্ছা আচ্ছা, মানে সেম ওই ইয়েলো ফুল, তাই তো? প্রত্যেকটা রিঙ্কোতেই ফুল রয়েছে। এই ক্যাটেলিয়াটাও কিন্তু নতুন। এটা কি ক্যাটেলিয়া গো? স্মাইল আছে, স্মেল আছে?
লকটন অরেঞ্জ,
হ্যাঁ,
স্মেল নেই।
এটা কি আছে?
লকটন অরেঞ্জ,
লকটনলে অরেঞ্জ।
অরেঞ্জ।
আচ্ছা, আমার যেটা সেটা হলো এনপি গোল্ড। কি প্রাইস আছে গো এটা?
এগুলো 690।
ও, এটা তো স্প্ল্যাশ।
হ্যাঁ, এদিকের গুলো প্লাস প্লাস আর ওদিকেও আছে।
আমার কোন গাছটা বলেছিলাম একটু দেখাবে?
তোমার জন্য ওই যে এইটা রেখেছি, এই দেখো এটা, এই যে এটা, এটা
এটা? আচ্ছা, না ওপাশে।
এই যে তিনটে ফুল ফুটছে সবে।
এর কেয়ার কি করতে হবে বলো আমাকে একটু।
হ্যাঁ সব তোমায় বলে দেবো, অসুবিধা নেই। তো তিনটে ফুল আছে বলে
এটা বিক্রি নেই না এটা?
কোনটা? না ওটা বিক্রি নেই,
আর এর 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 এটা এর কথা বলছিলে, এর বলছিলে না ছোট
এটাও বিক্রি নেই। ছোট চারা নেই ওটার। হং বিউটি, হং বিউটি ওই গাছটা কোনটা?
হং বিউটি, এই হং বিউটি, এই যে এটা।
এটা এটা বিক্রি করা যাবে?
শোনো দিদি, ভিডিওটা আমাকে দেবে তো? হ্যাঁ,
বিউটি 4250।
হং বিউটি আচ্ছা
হং বিউটি, হ্যাঁ,
এটা হ্যাঁ কম দাম রেখেছে, বেশি বেশি বিক্রি হয়।
লিপস্টিক।
ওই যে ওইখানেও আছে, ওইগুলো ছোট নেই না? ছোট নেই, বড় ওইগুলো সব বড়। হ্যাঁ হ্যালো,
রয়্যাল কন্যাং মনসুনের পেয়ে যাবেন, ফেব্রুয়ারি এন্ড কি মার্চ এগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ ওটা হয়ে গেছে। আজকে আমি কিন্তু 20টার বেশি পাঠাবো।
ছোটটা ছোটটা।
হ্যাঁ, ছোটোটারও দাম 1700-1800 টাকা, দুটো কেজি থাকবে।
4টের আগে যাবো তো? হ্যাঁ আমার এখনো প্যাকিং হয়নি তো সেই জন্য আসলে যেতে পারিনি।
ওটা এসেছিল গত বছর, শেষ হয়ে গেছে। আর এগুলো 13,000 করে সেল হয়েছে সব।
2টো বাজছে, 4টের পরে গেলে কালকে হবে তাই তো?
এই কটা রেখে দেওয়া হয়েছে এক্সামিনেশনে পাঠানোর জন্য,
এটা তো হলো ক্যাটেলিয়া রেড
এখন 2টো বাজে,
কারণ এই সাইজ এখন আর পাওয়া যাচ্ছে
রেড
এখন অনেক প্যাকিং করতে
না।
সীমা স্পট।
হবে, 3টে 4টে, 4টের মধ্যে প্যাকিং হবে।
না,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। না না আজ সবগুলোই আজকেই পাঠিয়ে দেবো।
যতটা হয় আজকে, কালকে কিছু করে দিচ্ছি।
কালকেও আছে, কালকেও কিছু আছে, কালকে কিছু আছে, কিন্তু আজকেও বেশিরভাগটা আজকে করতে হবে। হুম ঠিক আছে।
ম্যাম আপনারা একটু চা খাবেন?
ভালো হয়, খাবো।
লিকার চিনি ছাড়া হবে?
কেন বলুন তো, এত সুন্দর ফুল দেখে দেখে সব গলা শুকিয়ে যাচ্ছে।
না, দুধ চা খান।
চিনিটা অ্যাভয়েড করে
এই এই স্প্ল্যাশটা কি বিক্রি আছে
চিনিটা কম? হ্যাঁ, করা যাবে।
হ্যাঁ
রিয়া? এই এটা তো স্প্ল্যাশ না, ডেন্ড্রোবিয়াম?
হ্যাঁ হ্যাঁ প্লাস বিক্রি আছে, কিন্তু ওই দিকে যেটা দেখছো না বড় ডেন্ড্রোবিয়াম, ওইগুলো সেলের না, এইদিকে ফ্ল্যাশগুলো এরকম, এই ফ্ল্যাশ এইগুলো সব সেলের, এগুলো বাদ আছে।
এটা একটু, হ্যাঁ, এটা একটু অন্যরকম লাগছে। আচ্ছা
এটা কেমন দাম আছে? ওটাও সেলের না।
বাবা, কি অদ্ভুত এই ভ্যান্ডাটা দেখো,
6 তারিখে ঢুকে যাবে, স্পটের ভ্যারাইটি সিডলিং পেয়ে যাবেন। 4টে স্পটের ভ্যারাইটি আসছে।
কি হং বিউটি।
না, হং বিউটি নয়,
হং বিউটি থাকবে না, হং বিউটি থাকবে না।
আর ওই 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 র্যাটসিমা স্পট।
তার সাথে দুটো সেন্টেড আছে। হ্যাঁ, ক্যাটসিমা স্পট, লিওপার্ড, তারপরে আপনার এই রাচ্চাসীমা স্পট।
হ্যাঁ হ্যাঁ ওগুলো সিডলিং আছে।
হুম, ওটাকে আমি এক্স বি মিত্রাতা বললেই তো হবে বলো।
যেটা ওই যে এত কঠিন একটা নাম বলছে, সেইডিন ফার্ডিনিয়া, ফার্ডিনি, সেইডিন ফার্ডিনি।
না না, সেইডেন ফাডিনিয়া মিট্রাটা, সেইডেন ফাডিনিয়া এস, হ্যাঁ হ্যাঁ, এস বি মিট্রাটা বলতেই পারো, এস এফ বলবে, এস এফ
আমি তুমি সেইডেন ফার্ডিনিয়া বলছো, আমি যে সেই দিন সেই দিন, আমি যে স্পেলিং মিস্টেক হলো আমি ভাবছি।
সেইডেন, এস এফ বলবে, এস এফ, হ্যাঁ ইয়েলো স্পট।
আর এটা পুরো ভ্যান্ডা তো বলো? আচ্ছা, ইয়েলো স্পট ভ্যান্ডা, কি সুন্দর ভ্যান্ডাটা, সত্যি খুব সুন্দর। দেখো আশালতা, দেখে যাও, এই ভ্যান্ডাটা সত্যি কিন্তু একটু অন্যরকম।
কোনটা? হ্যাঁ দেখেছি, এটা আমি একটু ছবিও অন্যরকম।
হ্যাঁ না সত্যি অন্যরকম একেবারে ভ্যান্ডাটা, একটা না পিচ পিচ কালারের একটা ব্যাপার আছে, পুরো ফুলটা খুব সুন্দর।
গাছগুলো বড় স্পাইক এই যে তিনটেই আছে কালার।
ওটা তো পাপায়া গো বললে, এই ডেন্ড্রোবিয়াম গুলো কি বিক্রি আছে?
না,
এটা কি আছে গো?
ওগুলো শোতে যায় আমাদের মাদার প্ল্যান্ট।
ও, এই কালারটা একেবারে ডিফারেন্ট।
এই
ডেন্ড্রোবিয়ামের সিডলিং নতুন কালার এসছে কিছু।
কালার গুলো দেখাতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, দেখানো যাবে।
আচ্ছা
এখানে সব ট্যাগ মেনটেন করা হয়।
আচ্ছা,
750।
বলো। এই
অ্যাসকোসেন্টাম মিনিয়াটাম,
মিনিয়াটাম, আচ্ছা, অ্যাসকোসেন্টাম, তাই তো?
হ্যাঁ অ্যাসকোসেন্টাম মিনিয়াটাম।
এটা কি এই রিংকুড়ি?
রিঙ্কো না, অ্যাসকোসেন্টামের ভ্যারাইটি।
আচ্ছা,
অ্যাসকোসেন্টামের আমাদের কাছে এখন তিনটা ভ্যারাইটি আছে, Ascocentrum miniatum orange colour, Ascocentrum ampullaceum pink colour, আর Ascocentrum ampullaceum alba white colour.
হ্যাঁ, আচ্ছা। তোমার এইটা কি আমাকে একটু বলো তো, অনেকক্ষণ ধরে আমার খুব কিউরিসিটি, এইটা কি?
এটা ফ্রেগ্রেন্স, ফ্রেগ্রেন্স না, ওটা ছোট নেই।
হ্যাঁ, এখানে তো অবশ্য ট্যাগই রয়েছে। এর কি ফুল আসবে?
হ্যাঁ এটার ফুল আসবে, ফুল আসে যখন পাতা দেখা যায় না। ভ্যারাইটি নাম ফ্রেগ্রেন্স।
বাহ, আমার পেগোনিয়ামটা আছে ডেন্ড্রোবিয়াম, ওটার ফুল এসছে ছোট।
ছোট ছোটর মধ্যে ওই ফুল, হ্যাঁ বুঝতে
হ্যাঁ, আচ্ছা, এর ফুলটাকে একটু দেখাতে পারবে রিয়া?
হ্যাঁ দেখা সানসেট স্টোন,
ব্যাংকক সানসেট টলি টলি।
ইয়া, বড় ঝাড়ুটা কোথায়?
ওই ইয়েটা কাঠের এটা পিছনে,
কীভাবে আমাকে জানো না কত ফুল ফুটেছে এবার। আর সেই বিশেষ করে ফেলোনপসিস গুলো জুলাই মাস থেকে আমি ঘুম থেকে উঠে ওদের সাথে গুড মর্নিং করি।
হ্যাঁ হ্যাঁ স্টার্ট হয়েছে ফুল ফুটে গেছে।
আমার ব্যালকনিটা এত বেশি সেট হয়ে গেছে ওদের জন্য, আর পরপর স্পাইক আসছে, পরপর স্পাইক, আমারও চারটেতে বেরিয়েছে এবার।
ফেলনাপসিসে পুজো অব্দি এই বড় গাছগুলো পুজো অব্দি স্পাইক দিতেই থাকবে।
স্পাইকের উপরে স্পাইক, কিন্তু আমি চারা দেখিনি, ওই জন্য তোমার সাথে বললাম চারা কেন আসবে।
এই যে বড় গাছগুলো, আমি ওই চারাটা তো মানে থাইল্যান্ড ভ্যারাইটি, তোমার কাছে যেটা আছে সেটা থাইল্যান্ড ভ্যারাইটি।
হ্যাঁ আচ্ছা, এটা আমাকে একটু বলো আরেকবার, সেইডোফেডিনিয়াম নাকি?
চারটেতে স্পাইক এসে গেছে। আচ্ছা, সেইডেন ফাডেনিয়া মিত্রাটা ক্রস ভ্যান্ডা লামালেটা।
আচ্ছা, এর দুটো গাছ এবার ভালো ভালো নেই, তুমি নেবে তো?
হ্যাঁ
নেবো, কিন্তু না একটু পিঙ্ক শেডটা বাদে একটু ইস, তাই?
এটা একটাই কালার হয়।
তাই? ও, আমরা তো ভেবেছি একসাথে, তাই বেরিয়ে চলে আসলাম
একই, মানে ওটা তোমার orchid, এটা হ্যাঁ, এটা তো ইনডোর, আর ওটা তো
অর্কিডের জন্য। আচ্ছা, মানে তোমাদের orchid ক্যাফে আর এই নার্সারির নাম?
এটা
সিডলিং হাউস।
ও সিডলিং হাউস। বাসরলতার, বাসরলতা আছে?
হ্যাঁ ওখানে আছে তো।
বাসকলতা হ্যাঁ আছে,
বাসরলতা,
বাসকলতা।
বাসরলতা এই সময় ফুল হয় না গো?
হুম হুম হুম।
আমি দুটো চারা লাগিয়েছি, এখন বুঝতে পারছি না কি।
তুমি আমাকে দেবে ভিডিও বাড়িতে দেখাবো। হ্যাঁ ভিডিও করে আমাকে দেবে।
হুম হুম হুম। এই তো ব্ল্যাক কার্ডিনাল, সব ইনডোর প্লান্টস তাই তো?
এটা ইন্দ্র পেলাম।
হ্যাঁ। টব আছে তোমাদের মাটির টব?
হ্যাঁ মাটির টব আছে।
8 ইঞ্চি কত করে গো?
8 ইঞ্চি 8 ইঞ্চি 250 টাকা।
গোলাপগুলো সত্যি দেখার মতো। ওয়াও, এটা লাভ। এইটার আইডি জানি যেহেতু আমার রয়েছে। খুব আইডি জানতে ইচ্ছে করে, সবাই জানতে চায়।
হ্যালো, বলছি 8 ইঞ্চি টব কত?
এটার আইডি জানো গো কিছু মাসি?
হ্যাঁ
এটার আইডি জানো? এই ফুলটা আমার আছে, আইডি জানি না। এটার কালার শুধু চেঞ্জ হয়।
40 টাকা। ঠিক আছে।
কি বিশাল বড় বড় ফুলগুলো, খুব সুন্দর।
ওনার ঢোকা
কত করে গো 8 ইঞ্চি টব?
40 টাকা।
40 টাকা। আচ্ছা, নর্মাল একটা গাছ জবা।
কাকুকে তুমি ফোন করো যে 80 টাকা।
দেখো এখানে অর্কিড বেঁধে দিয়েছে, এই দেখো সব অর্কিড। এই যে আমাদের আশালতা দি, ব্যতিব্যস্ত আমরা দুজনে মিলেই আমরা খুব ব্যতিব্যস্ত, কেননা আমরা অর্কিড নিয়ে রিঙ্কো পাইনি, তাই আমাদের একটু মনটা খারাপ। কি ঠিক বলেছি তো?
না ভাবছি আর এই অন্য গাছ করবো না, সব সব অর্কিড হাউস বানাবো একটা।
অর্কিডের পরে তারপরে যখন স্পিসিস কালেকশনে মন নেবে তখন কি করবে?
সব স্পিসিস বেশি নেবো না, অল্প অল্প।
এই তো একই তো হলো, এগুলো তো তুমি স্পিসিসেই যাচ্ছ,
দেখে শুনে চলো, চলো।
তার জন্য তো দেখো না পুরো একেবারে।
এইখানে গোলাপটা কি সুন্দর,
এই গাছটা আমার খুব ভালো লাগে, কি যেন বললে নামটা?
ন্যাস্টেশিয়াম।
ন্যাস্টেশিয়াম, খুবই ভালো লাগে কেন যেন।
এই গোলাপটা দেখো।
কোনটা? হ্যাঁ ওখানে দেখলাম তো গোলাপের। হ্যাঁ, ওয়াও, সিডলিং হাউস।
ওই তো সামনে লেখা আছে
ওই ফুলটা দেখি, কি বিশাল বড় গো, ঝরে না পড়ে।
হ্যাঁ সামনে গেলে আরো বেশি
উমা,
সামনে যত যাবে তত আরো বেশি।
এটা দেখো
অরেঞ্জটাও খুব সুন্দর।
কি বাঁধন, দেখো ফুলটার, অদ্ভুত বাঁধন।
গোলাপ কটা?
ও পারফেক্ট।
হ্যাঁ, কি কি খুঁজছো?
এটা এটা ইয়ে আছে, এটা দাম কত আছে?
হচ্ছে royal cognac Wilson, cognac Wilson, ক ক ক, হ্যাঁ।
Royal corner ফগনাগ কগনাক, রয়্যাল কগনাক উইলসন।
এগুলো সব নিয়ে যাই পরের বার।
ভাবছি কাদের পাল্লায় পড়লাম দিদিরা।
ও বাবলিদি, এই ফুলটা তুলে নাও তো, ওর সঙ্গে দেখবো আমি।
এটা তো ডন মেরি।
না,
হ্যাঁ
ফুলটা শুধু তুলবে। হ্যাঁ,
হ্যাঁ, এটা তো ডন মেরি।
হুম,
আর এটা কি রয়্যাল, তোমার ডান পাশেরটা কি বললো যেন? রয়্যাল কগনাক, কগনাক।
রয়্যাল কক কক পরে নাম, আমি এখন ওইদিকে ধ্যানই।
আর এটা তো হং বিউটি। ওরে বাবা, হং বিউটির পাশে এবং রয়্যাল কগনাকের পাশে আরেক বিউটি ডন মেরি হাতে।
হুম
আসতে পারো আমার সাথে সাথে।
হুম, তাকাও একবার ফুলের সাথে।
তাকালে আর মানে ওদের সামনে তাও থেকে কোথায় দেখো।
হুম
আরে বিশেষ করে এই যে রিঙ্কুগুলো,
হুম
ওয়াও, এই ফুলের ভেরিয়েশনটা দেখো।
হুম, ভীষণ সুন্দর। ওফ, এটা তো একদম ওফ, একদম
এটা একটা নিতে হবে বলো, এটা একটা নিতেই হবে। এই তো পাইনি তো কিছু, উপরের গুলো কত সুন্দর, তারপরে আরো একটা বেশি সুন্দর, এটা তো আরো সুন্দর।
কিছু নেই এগুলো সব। এই হয়াটা লিপস্টিক হয়া, এটা পাবে তুমি নিতে চাইলে।
না এটা আমার আছে, কিন্তু এটা বিক্রি নেই।
হুম, এটা এখানে আছে ওর ইয়ে সিডলিং।
হুম হুম, আমি যাকে নিলাম তাকে আগে দেখি।
হুম, এটাই নাও।
এই হলো আমার ক্যাটেলিয়া রেড সীমা, রেড সীমা না রেড সীমা, রেড সীমা স্পট।
হুম হুম হুম, এটাও একটু দেখিয়ে দাও।
কোনটা? হ্যাঁ এই তো তাইচুং বিউটি।
ওফ, কি বিউটি!
হ্যাঁ
সেটা আমাকে যে দিত।
এটা তুমি পেয়ে যাবে।
ঠিক আছে চলো, আমরা
হ্যাঁ এই দুটোর মধ্যে একটু রাখো। নামটা বলো।
নামটা বলো।
লকটন অরেঞ্জ, এখানে ফুলের ফটো আছে আর ট্যাগও আছে।
হুম, লকটন অরেঞ্জ। আচ্ছা এটা ঠিক আছে।
এই যে এখানে 8টা বাচ্চা আছে,
আর এই গাছটার কি হবে? দুটো যে জোড়া গাছ আমার, হ্যাঁ ছাড়িয়ে
ওটা ছাড়িয়ে দেবো, ছাড়িয়ে দেবো।
না না, ওটা তো ছাড়ানোর কিছু নেই তো, কোথায় দুটো?
দেবে কেন?
এটা এরকম ভাবেই হয়েছে।
না না, পাশাপাশি ছিল বলে আটকে
লকটন অরেঞ্জ।
যা।
গেছে। হ্যাঁ।